বুড়িমাকে দেখে বলছেন, এসো এসো বুড়িমা, সৌভাগ্যের আর সীমা নাই, এসো এসো বুড়িমা, সৌভাগ্যের আর সীমা নাই, আমি প্রণতি জানাই ও চরণে বুড়িমাই।
প্রণতি জানাই চরণে।
বলি শুভ দিনে শুভক্ষণে বলো মাগো কি কারণে,
বলি শুভ দিনে শুভক্ষণে বলো মাগো কি কারণে,
পদার্পণ হইল এ ভবনে, আমি ধন্য হইলাম তব পদার্পণ। বুড়িমাকে দেখে সোনার পিঁড়ি পেতে দিলেন। বুড়িমা, কতদিন তুমি আমাদের ঘরে আসোনি বুড়িমা, কতদিন তুমি আমাদের ঘরে আসোনি, আজ এই শুভ দিনে শুভক্ষণে যখন তুমি এসেছো, বসো বসো বুড়িমা বসো, তোমার চরণ ধুলি নিয়ে। বুড়িমাকে সোনার পিঁড়ি পেতে দিয়ে বসালেন। বুড়িমা এই সুযোগ নিয়ে যেই বলেছে শুভ দিনে শুভক্ষণে কি কারণে আগমন হলো তোমার, এই শুভক্ষণ আর শুভ দিন আর শুভক্ষণটা নিয়ে সঙ্গে সঙ্গে জুড়ে দিলেন মন্ত্রণা। বুড়িমা বললেন, হ্যাঁ রে, বলি করেছ কি আয়োজন,
করেছ কে আয়োজন,
করেছ কি আয়োজন,
করেছ কে আয়োজন,
বলি শুভ দিন বলছো যখন করেছ কি আয়োজন,
বলি শুভ দিন বলছো যখন করেছ কে আয়োজন,
শুভ দিন বলছো যখন করেছ কি, বলি শুভ দিন বলছো যখন শুভ যোগ করতে পালন,
করেছ কে আয়োজন, শুভ দিন বলছো যখন শুভ কর্ম
শুভ যোগ করতে পালন,
শুভ কর্ম করতে পারো, শুভ কর্ম করতে পারো, বলি করেছ কে আয়োজন।
কি আয়োজন। বুড়িমা বললেন, হ্যাঁ রে, তোরা নিজেরাই বলছিস শুভ দিন শুভক্ষণে তুমি এসেছো বুড়িমা, কতদিন পরে। তা শুভ দিন যখন আজকে তোরাই নিজেরাই বলছিস, নিজের মুখে বলছিস, আর এই শুভক্ষণে যখন আমি তোদের গৃহে এসে পড়েছি তখন তো তোদের মঙ্গল আমার কিছু করা দরকার। হ্যাঁ, তা শোন না, আজকের যখন এই মঙ্গলবার, আজকে যখন মঙ্গলবার অমাবস্যা তিথিতে তোদের বাড়িতে এই সন্ধ্যা লগ্নে এসে পড়েছি, বলি আজি অমাবস্যা তিথি চিরকালে আছে রীতি,
আজি অমাবস্যা তিথি চিরকালে আছে রীতি।
ওরে আজি অমাবস্যা তিথি তোমা চিরকালে আছে রীতি।
আজি অমাবস্যা
বলি শ্যামা পদ করিবে পূজন,
শ্যামা
শ্যামা পদ করিবে পূজন গো, শ্যামা পদ করিবে পূজন।
শ্যামা পদ করে করিবে পূজা, শ্যামা পদ করিবে পূজা, শ্যামা পদ করিবে পূজা।
বলি আজকে যখন এই শুভক্ষণে এসে পড়েছি তোদের গৃহে, তখন তোদের জন্য কোনো মঙ্গল, তোদের মঙ্গলের সাধনের জন্য আমার তো কিছু করা দরকার, আমার এটা কর্তব্য। তাই এক কাজ কর না, এখন অনুমতি দাও আমারে, আমি সঙ্গে লয়ে ওই নাতিনি রে।
অনুমতি দেওয়া আমি সঙ্গে লয়ে নাতিনি রে।
বলি অনুমতি দাও আমারে, আমি সঙ্গে লয়ে ওই নাতিনি রে।
বলি অনুমতি দাও আমারে, আমি সঙ্গে লয়ে নাতিনি রে।
কি হবে? নিধুবনে করিব গমন, আমি করাবো আরাধন শ্যামাচরণ। আমি নিধুবনে।
করি গমন। নিধুবনে ওই নাতনিকে আমার সঙ্গে নিয়ে যাওয়ার অনুমতি দে, কারণ এই শুভদিন শুভক্ষণে যখন এসে পড়েছি অমাবস্যা তিথিতে, বারে আবার মঙ্গলবার, এদিন তো কালী পুজো না করে থাকা যায় না। ওরে জটিলা, আবার শুধু কি তাই, শাস্ত্রে বিধান কি আছে জানিস? তোর ঘরে তো সধবা নারী বলে একজন আছে, তোর বউটা, হ্যাঁ? বলি আবার নাতনিটা তো সধবা নারী, শাস্ত্রের বিধান কি আছে জানিস? কি আছে বুড়িমা? যে জন সধবা নারী বিধি শাস্ত্র অনুসারী,
জন সধবানারী বিধি শাস্ত্র অনুসারে,
যে জন সধবা নারী বিধি শাস্ত্র অনুসারী,
যে জন সধবানারী বিধি শাস্ত্র অনুসারে,
মায়ে পাদ্য কর হে অর্পণ,
মায়ের বাধ্য করয়ে অর্পণ,
কর হে অর্পণ, চির আয়ুষ্মতী হবে, পতি সহ সুখে রবে,
চির আয়ুষ্মতী হবে, পতি সহ সুখে রবে।
চির আয়ুষ্মতী হবে, পতি সহ সুখে রবে।
ও সে চির আয়ুষ্মতী হবে, পতি সহ সুখে রবে।
অমঙ্গল হবে নিবারণ, এই শুভ দিনে অমঙ্গল হবে নিরসন। বলি যে জন পূজে কালী গায়,
যে জন বুঝে কালিকায়,
কালী গায়,
যে জন বুঝে কালিকায়, যে জন বুঝে কালিকায়,
অমাবস্যায় নিশায়, অমাবস্যায় নিশায় তার পতির আয়ু বেড়ে যায়।
যে জন বুঝে কালিকায়, অমাবস্যা নিশায় যে জন বুঝে কালিকায়, যে জন বুঝে কালিকায়।
শাস্ত্রের বিধান কি আছে শুনলি? যে জন সধবা নারী বিধি শাস্ত্র অনুসারী মায়ে বাধ্য কর হে অর্পণ। যদি কোন সধবা নারী এই অমাবস্যা তিথিতে কালী পুজো করে, তাহলে তার পতির আয়ু বেড়ে যায়। তা সেই পতির আয়ু মানে তো তোর আয়ানের আয়ু, তোর ছেলের আয়ু। তুই কি চাইবি না যে তোর ছেলের আয়ু বেড়ে যাক?
সুখে শান্তিতে ঘর সংসার করুক, ঘরের অমঙ্গল দূর হোক। হ্যাঁ বুড়িমা, সে তো বুঝলাম, তা নিয়ে যাবে কে? কেন? আমি আছি তো। হ্যাঁ, আমার সঙ্গে পাঠিয়ে দে। এখন এখন অনুমতি দাওয়া মানে আমি সঙ্গে লয়ে নাতিনি রে,
আমি সঙ্গে লয়ে নাতিনি রে।
ওগো নিধুবনে করিব গমন, আমি করাবো আরাধন শ্যামাচরণ। নিধুবনে করিব গমন। এই বলে শাশুড়ির কাছে অনুমতি নিয়ে রাধারানীকে যাওয়ার জন্য তৈরি করলেন। ঠিক আছে, তাহলে আমি নিয়ে যাই। বেশ, রাধারানীকে জটিলা ডাকলেন, বৌমা, ও বৌমা, বলি শোনো এদিকে এসো। ওগো বুড়িমা আজকের আমাদের ঘরে এসেছে। আজ এই অমাবস্যা তিথিতে কালী পুজো করলে ঘরের সমস্ত অকল্যাণ দূর হয়ে যায়। আবার সেই ঘরে যদি কোনো সধবা নারী থাকে তাহলে তো কথাই নেই। তাহলে সেই বিধিশাস্ত্র অনুযায়ী তুমি এক কাজ করো, কালী পুজোর পসরা সাজিয়ে তুমি যাও বুড়িমার সঙ্গে নিধুবনে কালী পুজো করে এসো, কেমন? এইবারে রাধারানী ঘোর অমাবস্যা তিথিতে চলেছেন অমাবস্যার অন্ধকারে। সেই অমাবস্যার অন্ধকারে যাবে, তার গায়ের রংটা পরিবর্তন করে দিলেন। অপরূপ জ্যোতি সম্পন্ন সেই নারী আমাদের রাধারানী, সোনার থেকেও বেশি চকচকে যার গায়ের রং, অন্ধকারেই যাও আলের ছটা বেরিয়ে আসে। এহেন গায়ের রংটিকে ঘুচাবার জন্য, মুছে দেওয়ার জন্য কি করলেন? গায়ে কস্তুরী লেপন করলেন। পদকর্তা লিখলেন, নীলিম মৃগ তনুজন লেপন নীলিম মৃগ মদ তনু লেপন নীলিম আর কি করলেন? নীল বলয়াগণে ভুজ যুগ মণ্ডিত, নীল ভুজ যুগ মণ্ডিত, নীলিম নীল নিচল। রাধারানী কি করেছেন? অভিসারে যাওয়ার জন্য মৃগমদ অর্থাৎ কস্তুরী, যা হরুণের নাভি থেকে নাকি পাওয়া যায় বলে শোনা যায়, সেই নীল মৃগমদ কস্তুরী সর্বাঙ্গে লেপন করে নিয়েছেন। নীল বলয়াগণে ভুজযুগমণ্ডিত দুটো হাত, হাতের দুই বালা যে চকচক করছিল সোনা মণিমুক্তা দিয়ে যা তৈরি, সেগুলো নীল করে নিয়েছেন। আর নীল রঙের পরিধানে শাড়ি পরে এবারে অভিসারে চলেছেন। ওই অমানিসার অন্ধকারে চলিলেন রায়,
অমানিসার অন্ধকারে চলিলে নড়ায়,
ওই অমানিসার অন্ধকারে চলিলেন রায়,
অমানিসার অন্ধকারে চলিলে নড়ায়, অমানিসার অন্ধকারে চলিলে নড়ায়,
অমানিসার অন্ধকারে চলিলেন রায়।
অন্ধকারে চলিলে নড়ায়, অমানিসার অন্ধকারে চলিলে নড়ায়।
উপনীত নিধুবনে হইলেন যায়,
উপনীত নিধুবনে হইলে নড়ায়,
উপনীত নিধুবনে হইলেন যায়।
উপনীত নিধুবনে হইলে নড়ায়।
তারা এলো নিধুবনে, তারা এলো নিধুবনে,
তারা এলো নিধুবনে, তারা এলো নিধুবনে,
বড়াই মায়ার সখী শোনে এলো নিধুবনে,
বড়াই মায়ার সখী সনে,
ওই বড়াই মায়ার সখী শোনে এলো ওই বড়াই মায়ার সখী শোনে, আর বড়াই জুটল কিছুক্ষণে শ্যাম সন্দর্শনে, ওই শ্যাম সন্দর্শনে।
বড়াই মায়ার সখী সনে, বড়াই মায়ার সখী সনে, বড়াই মায়ার সখী সনে, আনন্দিত মোহনে শ্যামসুন্দর সনে। আরে এলো নিধুবনে, এলো নিধুবনে।
এইবার কি হলো দেখুন, কস্তুরী মেখে গায়ের রংটিকে ঢেকে বুড়িমার সঙ্গে আস্তে আস্তে সখীগণ পরিবৃতা হয়ে শ্রীমতী রাধারানী নিধুবনের উদ্দেশ্যে রওনা হলেন কিনা কালী পূজার ছলা করে কৃষ্ণ দর্শনে যাওয়ার জন্য। অনুমতিও পেলেন, কিন্তু অনুমতিটা কে দিলেন? জটিলা। কিন্তু ঘরে গিয়ে একটা মেয়ে মানুষ, আর একজন আছে, কে? জটিলা নন্দিনী কুটিলা, সে আরো ভয়ানক, সে আরো ভয়ানক। সে দেখছে এই রাত্রিকালে আমাদের বউটার মঙ্গল করার জন্য দেখছে এই বুড়িটার চোখে ঘুম নেই। না, রহস্য কিছু আছে নিশ্চয়, রহস্য কিছু আছে, রহস্য কিছু আছে নিশ্চয়।
রহস্য কিছু আছে নিশ্চয়, রহস্য কিছু আছে নিশ্চয়।
পাছু পাছু যাব দেখিব সমুদয়, রহস্য কিছু আছে।
আমি পায়ে পাছু যাব, দেখিব সমুদয়, রহস্য কিছু আছে নিশ্চয়।
কুটিলা কুটিল প্রবৃত্তি, সে কি স্থির থাকতে পারে? হ্যাঁ? এত রাত্রিতে বউটাকে নিয়ে যখন ওই ঘরের ওই বড়াই বুড়ি চলেছেন, উদ্দেশ্য কিছু না থাকলে সে এত রাত্রে আমাদের বউটাকে নিয়ে যাচ্ছে না। উদ্দেশ্য একটা কিছু আছেই, আর সেই উদ্দেশ্য পুনরুদ্ধার করার জন্য আমাকে পেছন পেছন যেতে হবে। আমি পাছু পাছু যাব দেখিব সমুদয়, রহস্য কিছু আছে নিশ্চয়।
আমি পাছু পাছু যাব, দেখিব সমুদয়, রহস্য কিছু আছে নিশ্চয়। পাছু পাছু যাব, দেখিব সমুদয়, রহস্য কিছু আছে। পাছু পাছু যাব, দেখিব সমুদয়, দেখিব কেমন
শ্যামা পূজা হয়, পাছু পাছু যাব দেখিব
সমুদয়,
শ্যামা পূজা হয়,
পাছু পাছু যাব, দেখিব সমুদয়, রহস্য কিছু আছে নিশ্চয়।
এই বলে পদচাপি কুটিলা চলিল,
পদচাপি কুটে চলিল,
পদচাপি কুটিলা চলিল,
পদচাপি কুটিল চলিল,
কুটিলা যাই পদচাপি, কুটিলা যাই পদচাপি, ও সে চোরের মতো চুপি চুপি,
যাই পদচাপি, যাই পদচাপি, যাই পদচাপি, চোরের মতো চুপি চুপি, যাই পদচাপি,
চোরের মতো চুপি চুপি যাই পদচাপি,
কুটিলা চোরের মতো চুপি চুপি,
আরে শঙ্কায় মন ওঠে কাঁপি, তাই হরি বল হরি বল,
চোরের মতো চুপি চুপি, চোরের মতো চুপি
শঙ্কায় মন ওঠে কাঁপি, যাই পদচাপি, পদচাপি কুটিলা চলিল, পদচাপি কুটিলা চলিল,
পদ চাপে
পদচাপে কুটিলা চলিল। চোরের মন বোঝকাক্ষণ কথা আছে। বউটাকে যখন নিয়ে গেছে আর সে স্থির থাকতে পারে? দেখতে হবে রহস্যটা কি লুকিয়ে আছে। আস্তে আস্তে পদচাপী কুটিলা চলিল। কোথায়? নিধুবনের উদ্দেশ্যে পেছন পেছন গমন করলেন। হ্যাঁ, এইবারে কুটিলা আস্তে আস্তে পিছু পিছু ধাওয়া করেছে যে আজকে জটিলা কি রহস্য লুকিয়ে আছে, আমি তোমায় ধরবো। বহুদিন তুমি আমাদের বাড়ি আসো আর বউটাকে ডেকে ডেকে নিয়ে মাকে কি অং বং চং বোঝাও, আর মাও ছেড়ে দেয় বউটাকে যাওয়ার জন্য তোমার সঙ্গে। তুমি অনেক অনিষ্ট করেছো, আজকে তোমার কি রহস্য আছে আমি কিন্তু ধরবো তোমার। কেমন?
বলরামপুর নিবাসী কৃষ্ণ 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 অনুরাগী কৃষ্ণ কেশরা গৌরাঙ্গ গানে সন্তুষ্ট হইয়া 100 টাকা
এটাই ওর প্রেমানন্দ একবার হরি বল, হরি বল। তা কুটিলা পিছন পিছন আস্তে আস্তে যাচ্ছেন। ওই গোপনে কুটিলা চলে ইতি উতি যায়,
গোপনে কুটিলা চলে ইতে উঠে যায়, ইতে উঠে যায়, গোপনে কুটিলা চলে ইতে উঠে যায়।
মনে ভাবে দেখিয়ে কিবা করেন রায়,
মনে ভাবি দেখিয়ে কিবা করে না, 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 মনে ভাবি দেখিয়ে কিবা করে না।
কেন এলো নিধুবনে, কেন এলো নিধুবনে, ওই বড়াই মায়ার সখী সনে এলো নিধুবনে।
এলো নিধুবনে, এলো নিধুবনে, বড়াই মায়ার সখী সনে এলো নিধুবনে,
কেন বড়াই মায়ার সখী সনে, বড়াই জুটলো কি কুক্ষণে, ওই বড়াই জুটলো কি কুক্ষণে, ওই বড়াই জুটলো কি কুক্ষণে।
বড়াই মায়ার সখী সনে, বড়াই মায়ার সখী সনে, বড়াই মায়ার সখী সনে, বড়াই বড়াই মায়া আজ এলো নিধুবনে।
গোপনে কুটিলা চলে ইতি উতি যায়,
গোপনে কুটিলা চলে ইতি উঠি যায়,
দেখে হেন কালে সে তার আইল কানাই,
দেখে হেন কালে সেথা আইল কানাই,
দেখে হেন কালে সে তার আইল কানাই।
দেখে হেন কালী সেথা আইল জানা।
ওই তো নাগরে এলো, ওই তো নাগরে এলো,
ওই তো নাগরে এলো, ওই তো নাগরে এলো,
ওই তো নাগরে এলো।
ওই তো নাগরে এলো,
এবার 16 কলাই পূর্ণ হলো, ওই তো নাগরে এলো।
ওই তো নাগরে এলো।
এবার 16 কলাই ওই যোগাযোগ মিলে গেল, যোগাযোগ মিলে গেল, যোগাযোগ মিলে গেল।
ষোলো কলা পূর্ণ হলো, ষোলো কলা পূর্ণ হলো, ষোলো কলা পূর্ণ হলো, যোগাযোগ মিলে গেল ষোলো কলা। ওই তো নাগরে এলো, ওই তো নাগরে এলো, ওই তো নাগরে এলো।
এইবারে যেই না বড়াই বুড়ির সঙ্গে শ্রীমতী রাধারানী আমার নিধুবনে এসে, যেই না বড়াই বুড়ির সঙ্গে নিধুবনে গিয়ে হাজির হয়েছেন, কুটিলা বলছে আজকের এই রহস্য আমাকে উদ্ঘাটন করতেই হবে, কোনো উপায় নেই। প্রত্যেক দিন তুমি ফুসলে ফুসলিয়ে আমার ঘরের বউটাকে নিয়ে চলে যাও মাকে বুঝিয়ে। তা মাকে তুমি বোঝাতে পারবে ঠিক কথায়, আমাকে কিন্তু তুমি বোঝাতে পারবে না। হ্যাঁ, তাই গোপনে কুটিলা চলে ইতি উতি চায়, মনে ভাবে দেখি এবে কিবা করেন রাই। হ্যাঁ, নিধুবনে একদিকে এসে দাঁড়িয়ে থাকলেন কে? কুটিলা। আর এদিকে এদিকে কি হলো? শ্রীমতী রাধিকাকে নিয়ে যখনই বুড়িমা নিধুবনে এসে দাঁড়ালেন, কুটিলা করলেন কি, ওই বনের এক পাশে গিয়ে দাঁড়িয়ে থাকলেন। দাঁড়িয়ে দেখছেন যে আজকে কি রহস্য লুকিয়ে আছে এর ভেতরে, কেন আমাদের ঘরের বউটাকে এখানে নিয়ে আসলো, কি মঙ্গল করবে, আমাকে আজ দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আর যদি একবার ধরা পড়ে যায় তাহলে বুড়ি তোমার রক্ষা নাই। হ্যাঁ, তোমাকে এমন উচিত শিক্ষা দেব যে তুমি আমাদের ওই দোরগোড়ায় আর কোনোদিন যাওয়ার সাহস পাবে না। এই বলে শ্রীমৎ এই বলে কুটিলা কি করলেন, বনের এক পাশে ঝোপঝাড়ের ভেতরে লুকিয়ে থাকলেন। আর এদিকে শ্রীমতী রাধারানীকে, হ্যাঁ বাবা, লুঙ্গি পরে কেউ এখানে আসে, এটা বৃন্দাবন ধাম তো, এটা বৃন্দাবন ধাম। আচ্ছা ঠিক আছে, তোমার ভক্তি তোমার কাছে, ঠিক আছে।